হ্যালো রাজ, আশা করি আপনারাও ভালো আছেন। তে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে শুনুন বাজারের মধ্যে কি সুন্দর মুর্শিদির গান গাইছে। তে শুনুন দেখুন, ক্যাম্পাসাররা লেডিস মানুষে মুর্শিদি গান গাইছে। তে শুনুন দেখুন, বহুত ভালো লাগবো।
পাগলিনী আমি তোমারই পাগলিনী, তোমার নামে আগুন হইয়া যাই পানি, তোমার নামে আগুন হইয়া যাই পানি। আমি মুর্শিদের পাগলিনী, আমি তোমারই পাগলিনী, তোমার নামে আগুন হইয়া যাই পানি, তোমার নামে আগুন হইয়া যাই পানি। হ্যালো হ্যালো। মুর্শিদ যাবে লইয়া গো দয়াল সখী ঘরে হইতে পারে। মুর্শিদ যাবে লইয়া গো দয়াল সখী ঘরে হইতে পারে। আমি আমায় বানাও তোমার সঙ্গিনী আমায়, হাইরে বানাও তোমার সঙ্গিনী, তোমার নামে আগুন হইয়া যাই পানি খেলা, তোমার নামে আগুন হইয়া যাই পানি। আমি মুর্শিদের পাগলিনী, আমি তোমারই পাগলিনী, তোমার নামে আগুন হইয়া যাই পানি খেলা, তোমার নামে আগুন হইয়া যাই পানি।
তোমায় আমি ভালোবেসে
মুর্শিদি গান শুনে কেমনে লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আরও ভালো ভালো গান দেওয়ার চেষ্টা করুম। তো আজকের মতো এখানেই শুনলেন। খুদা হাফেজ।